ফ্রেন্ডস, কোন কোন লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে হরমোনজনিত সমস্যাগুলো আসলে তৈরি হচ্ছে? হরমোনজনিত সমস্যা হলে আমাদের অনেকেরই অনেক বেশি পরিমাণে সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে তাদের ক্লান্তিভাব কাটতে চায় না, বুক ধড়ফড় করা, অস্থির লাগা, কারো ক্ষেত্রে বিভিন্ন প্রকার রোগ লক্ষ্য করা যায়। হরমোনের এই জটিল ও কঠিন সমস্যাজনিত কারণে কিন্তু বর্তমানে অনেক বেশি পরিমাণে রোগী আক্রান্ত হয়ে আছেন। প্রায় বিশেষ করে বিশ্ব জনসংখ্যার একটা বিশেষ অংশ, বড় একটি অংশ লক্ষ্য করা যায় হরমোনজনিত সমস্যায় ভুগছেন। এবং একটি বিশেষ জরিপে দেখা গেছে যে বাংলাদেশের প্রায় 5 কোটি লোক থাইরয়েড হরমোন ও হরমোনজনিত বিশেষত্ব কিছু রোগে আক্রান্ত আছেন। অর্থাৎ বাংলাদেশের 1/3 রোগী হরমোনে আক্রান্ত। শুনে চমকে ওঠার মতো হলেও আসলে এ ধরনের বিভিন্ন প্রকার হরমোন আছে দেহে। এই হরমোনের ইমব্যালেন্স জনিত রোগের লক্ষণগুলো কি কি সেই সম্পর্কেই কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. যে কথাটি বলছিলাম যে হরমোন এর যদি সঠিক পরিমাণে আমাদের দেহে যদি হরমোনের যদি সঠিক পরিমাণে সঠিক অনুপাতে যদি দেহে নিঃসরণের মাত্রা স্বাভাবিক না থাকে তাহলে কিন্তু আমাদের দেহে হরমোনের ইমব্যালেন্স জনিত কারণে বিভিন্ন রোগের সম্মুখীন হতে হয় এবং সেই সমস্ত বিশেষ লক্ষণগুলো সম্পর্কে তুলে ধরব। হরমোনের যদি ইমব্যালেন্স হয় তাহলে আমরা কিভাবে বুঝতে পারবো? হরমোনের ইমব্যালেন্স হলে আমাদের রাত্রিতে ঘুম কম হবে। আমাদের দেহের ভিতরে বিশেষ করে মেলাটোনিন হরমোন নিঃসরণের মাত্রা সাধারণত রাত্রিতে হয়। যারা রাত্রিতে লম্বা সময় ধরে রাত যাপন করছেন বা রাত জাগছেন তাদের কিন্তু মেলাটোনিন হরমোন নিঃসরণের মাত্রা কমে গিয়ে তাদের স্লিপ ডিস্টারবেন্স প্রবলেম তৈরি হতে পারে বা ঘুমাতে গেলে তাদের বারবার ছেড়ে ছেড়ে ঘুম আসা বা ঘুম না হওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে হরমোন সাধারণত ইমব্যালেন্সের কারণে তাদের ঘুম ঠিকমতো হয় না, অস্বস্তি আর ক্লান্তির মধ্যে সময় পার করে থাকেন। দ্বিতীয় নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে হরমোনের যদি ইমব্যালেন্স হয় তাহলে তাদের কিন্তু ওজন কমতে চায় না। অনেক রোগী আছেন যারা খাবারকে অনেক বেশি পরিমাণ নিয়ন্ত্রণে রাখছেন, ডায়েট চার্ট ফলো করে যাচ্ছেন, কিন্তু ওজন কমাতে গেলে ওজন কমছে না, কেননা তাদের হরমোনের ডিস্টারবেন্স আছে বা হরমোনের নিঃসরণের সঠিক শরীরের অনুপাত ঠিক নেই। হরমোন নিঃসরণ এটি হরমোন ডিস্টারবেন্স জনিত প্রবলেমের কারণে তাদের কিন্তু এই বিশেষ সমস্যাটি হচ্ছে। ওজন কমাতে চেষ্টা করলেও বা সঠিক ডায়েটারি চার্ট মেনটেন করেও ওজন কমাতে বা নিয়ন্ত্রণ করতে পারছেন না, এটি কিন্তু তার একটি বড় লক্ষণ। তৃতীয় নম্বরে একটি বিশেষ লক্ষণ সেটি হচ্ছে যারা অতিরিক্ত পরিমাণে ক্যাফেইন ও ক্যাফেইন জাতীয় দ্রব্যাদি পান করে থাকেন, বিশেষ করে যারা চা কফি এর মধ্যে সারাদিন ডুবে থাকেন বা বারবার চা কফি পান করে থাকেন, সারাটিক্ষণ চা কফি অতিরিক্ত মাত্রায় পান করার কারণে এ ধরনের ক্যাফেইনগুলো, এর ভিতরে থাকা যে বিশেষ ক্যাফেইন উপাদান, এটি কিন্তু আমাদের ব্রেনের ভিতরে গিয়ে আমাদের ব্রেনের বিশেষ কিছু হরমোন নিঃসরণের মাত্রাকে নর্মাল ভ্যালু থেকে একটা স্বাভাবিক ভ্যালু থেকে সরিয়ে অ্যাবনর্মাল অবস্থায় নিয়ে যেতে পারে বা হরমোনকে ইমব্যালেন্স করে দিতে পারে, সেক্ষেত্রে আমাদের দেহে কিন্তু এই হরমোন ইমব্যালেন্স জনিত রোগটি তৈরি হতে পারে, যা কিনা এর বিশেষ লক্ষণ। এবং সাধারণভাবেই পূর্ববর্তী সময়ে এ ধরনের রোগীর একটি বিশেষ অভ্যাস থাকে যে চা ও কফি অতিরিক্ত মাত্রায় পান করা, যেটি কিনা অত্যন্ত অত্যন্ত ক্ষতির কারণ হয়ে যেতে পারে। এবং চতুর্থ নম্বর একটি বিশেষ লক্ষণ হচ্ছে এ ধরনের রোগীদের সাধারণত পরিপাকতন্ত্রে অনেক বেশি পরিমাণে ডিস্টারবেন্স হওয়া। হরমোন ইমব্যালেন্স জনিত কারণে বা হরমোনের রোগী যারা আছেন তাদের পূর্ববর্তী একটি ইতিহাস লক্ষ্য করা যায় যে তাদের পরিপাকতন্ত্রের গোলযোগ বা পরিপাকতন্ত্র স্বাভাবিকভাবে কাজ করতে পারছে না বা কর্মক্ষম হয়ে উঠছে না, পরিপাকতন্ত্রের সঠিক কার্যক্রম সম্পন্ন হচ্ছে না, পরিপাকতন্ত্রে অনেক অনেক বেশি পরিমাণে ডিস্টারবেন্স হচ্ছে, সঠিক পরিমাণে খাদ্য হজম প্রক্রিয়া সম্পন্ন করতে পারছে না বা ব্যাহত হচ্ছে, এরকম জটিল ও কঠিন লক্ষণগুলো দেখা যায়। কিছু কিছু রোগীদের হরমোন ইমব্যালেন্স জনিত কারণে আরও কিছু লক্ষণ দেখা যায়, যে কিছু বিশেষ লক্ষণজনিত এর ভিতরে সাধারণভাবে বুকে ধরপড় করা, অস্থির লাগা, ক্লান্ত ভাব বা ক্লান্তি ভাব কাটতে চায় না, সবসময়ই বেশি বেশি ঘুম ঘুম ভাব, মৃদু মৃদু, কিন্তু শুতে গেলে বা বিছানায় শয়নকালে তাদের কিন্তু ঘুম আসতে চায় না, ভালোভাবে ঘুম হয় না, এরকম জটিল ও কঠিন লক্ষণগুলো, বিশেষ করে এই চারটি যে বিশেষ লক্ষণগুলো সম্পর্কে আলোচনা করেছি, এ ধরনের লক্ষণগুলো তাদের ভিতর দেখা যায়। এবং এক্ষেত্রে এ ধরনের লক্ষণগুলো আপনার মধ্যেও যদি থাকে তাহলে আপনাকেও অনেক বেশি পরিমাণে সতর্ক হতে হবে এবং এ ধরনের লক্ষণ দেখে স্বাস্থ্য সচেতন হওয়া অনেক জরুরি। আপনি এরকম লক্ষণগুলো দেখলে আপনি আপনার নিকটস্থ কোনো মেডিকেল চেক আপ সেন্টারে একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলেই কিন্তু আপনি অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠান সম্পর্কে আরও কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।